আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় মুনাফা এই অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের দশ এবং এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। তো দশ নম্বর দেখো, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, মুনাফা মূলধন বলতে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে বা মুনাফা আসলে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে আমরা দশ নম্বর এখানে আমরা লিখতে পারি যে প্রথম ক্ষেত্রে আমরা লিখবো যে এখানে বা প্রথম ক্ষেত্রে এখানে আমরা প্রথম অংশ থেকে আমরা প্রথমত মুনাফার হার নির্ণয় করব। বলা আছে যে হারে, তাহলে আমরা হার নির্ণয় করব। তাহলে এখানে প্রথমে দেওয়া আছে বছর ছয় বছর, অর্থাৎ সময় সময় এন সমান ছয় বছর। আর এখানে আমাদের কিন্তু মুনাফা মূলধন কিছুই দেওয়া নাই, তাহলে এই জন্য আমরা এখান থেকে ধরে নেব যে মনে করি মনে করি আসল পি সমান একশত টাকা। তাহলে এখানে ছয় বছর পরে বা ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হবে, তাহলে ছয় বছরে মুনাফা মূলধন বা মুনাফা আসল সমান দ্বিগুণ বলতে একশত টাকা দ্বিগুণ হবে, তাহলে একশতের সাথে আমরা দুই গুণ দেব, এখানে দুই গুণ হবে টাকা সমান দুইশত টাকা। তাহলে মুনাফা মূলধন যদি দুইশত টাকা হয় তাহলে মুনাফা কত? তাহলে সুতরাং মুনাফা সমান মুনাফা মূলধন থেকে মূলধন যেটা বা আসল যেটা সেটা বাদ। তাহলে এখানে আমরা এখানে আমরা মূলধনও ধরতে পারতাম, মূলধন যেহেতু দেওয়া আছে এখানে মূলধন ধরে নেব, আমরা আসল ধরবো না মূলধন ধরবো। তাহলে মুনাফা সমান মুনাফা মূলধন থেকে অর্থাৎ দুইশত টাকা মুনাফা মূলধন, এখান থেকে আমাদের মূলধন বাদ অর্থাৎ একশত টাকা বাদ দিতে হবে টাকা, তাহলে সমান এখানে হবে একশত টাকা। তাহলে এখান থেকে আমরা বের করব আর এর মান। তাহলে আমরা জানি আর এর মান বের করতে আমরা লিখব পি এন আর সমান আই.
বা আর সমান I divided P N, এর সাথে আমরা একশো পার্সেন্ট গুণ দেব, কারণ আর এর মান বের করতে আমাদের কিন্তু একশো পার্সেন্ট গুণ দিতে হয়। তাহলে এখানে সমান আই এর মান হচ্ছে একশত টাকা, পি এর মান একশত টাকা, এর সাথে এন এর মান হচ্ছে ছয় বছর, তাহলে এখানে ছয় আর এর সাথে আমরা গুণ দেবো একশত পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা একশত এর সাথে একশত কাটবো, তাহলে এখানে থাকবে একশত ভাগ ছয়। তাহলে আমরা এই দুইটাকে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি, তাহলে এখানে একশোকে দুই দ্বারা ভাগ করলে এখানে হবে পঞ্চাশ, আর ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, তাহলে এখানে বা আর এর মান হবে কি পঞ্চাশ ভাগ তিন পার্সেন্ট। তো এখন আমরা পরের যে অংশটি রয়েছে সেই হারে, সেই হারে বলতে আমরা যেই অ্যান্সারটি পেয়েছি পঞ্চাশ ভাগ তিন পার্সেন্ট, এই হারে কত টাকা, কত টাকা বলতে আসল বা মূলধন কত, মূলধন কত হলে চার বছরে মুনাফা, মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে এখানে আমরা লিখবো যে দ্বিতীয় ক্ষেত্রে বা আবার, আবার এখানে মুনাফা মূলধন দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ, তাহলে মুনাফা মূলধন সমান দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে আছে সময় চার বছর, সময় এন সমান চার বছর, আর মুনাফার হার আর সমান এখানে আমরা পেয়েছি পঞ্চাশ ভাগ তিন পার্সেন্ট, তাহলে পঞ্চাশ ভাগ তিন পার্সেন্ট, তাহলে আমরা পার্সেন্ট যদি ভাঙাই তাহলে এখানে হবে কি পঞ্চাশ ভাগ তিন, আমাদের এই পার্সেন্টকে একশো দ্বারা ভাগ দিতে হয়, তাহলে এখানে আমরা নিচে একশো দিলেই হবে। তাহলে এখানে পঞ্চাশ দ্বারা একশোকে ভাগ করলে এখানে হবে দুই, তাহলে সমান উপরে হবে এক আর নিচে হবে তিন গুণ দুই, তাহলে ছয়। তাহলে আমরা এখন লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে মুনাফা আসল, তাহলে মুনাফা আসল হচ্ছে আমরা লিখব যে মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। তাহলে মুনাফা আসল এখানে দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ টাকা, তাহলে বা এখানে দুই হাজার পঞ্চাশ সমান মুনাফার সূত্র আই সমান পি এন আর প্লাস আসল, এখানে আসল আমাদের মূলধন এটা আমরা ধরেছিলাম, তাহলে এখানে মূলধন পি মূলধন তাহলে এটা হচ্ছে পি। তাহলে আমরা এখান থেকে দেখো পি কমন নিব, তাহলে দুই হাজার পঞ্চাশ সমান পি কমন নিলে এখানে থাকবে এন আর যোগ এখান থেকে পি কমন নিলে এক, তাহলে বা দুই হাজার পঞ্চাশ সমান পি, পি এর মান কি আমাদের বের করতে হবে, পি এর মান মূলধন বের করতে হবে। তাহলে এন এর মান চার আর আর এর মান হচ্ছে এক ভাগ ছয় যোগ এক, এখানে এই এক হচ্ছে এক। তাহলে আমরা এখান থেকে কাটাকাটি করলে এখানে দুই দ্বারা কাটা যাবে, এখানে দুই দ্বারা কাটলে তিন, আর এখানে দুই দ্বারা কাটলে এখানে হবে দুই। তাহলে আমরা একবারে লসাগু করতে পারি দুই হাজার পঞ্চাশ সমান পি, এখানে দুই ভাগ তিন থাকে, তাহলে লসাগু কিন্তু তিন হবে, তাহলে তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, এক দ্বারা দুইকে গুণ করলে দুই যোগ তিন দ্বারা এককে সরাসরি গুণ করলে তিন। তাহলে আমরা এই ডান পাশটা আমরা বাম পাশে নেব, তাহলে এখানে পি আর এখানে দুই আর তিন যোগ করলে পাঁচ ভাগ তিন সমান এখানে দুই হাজার পঞ্চাশ, বা পি সমান আমাদের বের করতে হবে পি সমান, তাহলে পি সমান দুই হাজার পঞ্চাশ। আর এটা আমাদের যেহেতু বাম পাশে গুণ আছে এই ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশ ডান পাশে গেলে কিন্তু উল্টে যাবে, অর্থাৎ পাঁচ লব আছে পাঁচ হর হবে, আর হর তিন আছে, এই তিন কিন্তু আবার লব হয়ে যাবে। তাহলে এখানে গুণ দিলে এখানে হবে তিন উপরে যাবে আর পাঁচ নিচে। তাহলে আমরা পাঁচ দ্বারা দুই হাজার পঞ্চাশকে যদি ভাগ করি তাহলে আসবে কত দেখো, দুই হাজার পঞ্চাশ ভাগ পাঁচ চারশত দশ, তাহলে এখানে হবে চারশত দশ আর এখানে গুণ তিন, তাহলে এখানে হবে কি চারশত দশকে তিন দ্বারা গুণ করলে এক হাজার দুইশত তিরিশ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি সুতরাং মূলধন বা আসল সমান এক হাজার দুইশত ত্রিশ টাকা, এটা হচ্ছে আনসার। তো আমরা এখন এগারো নম্বর অঙ্ক করব। তো দেখো এগারো নম্বর, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশত টাকার চার বছরে মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। এখানে দুইটি অংশ, তো প্রথম অংশ থেকে আমাদের প্রথমে বের করতে হবে যে মুনাফা যত হয়, এর মানে মুনাফা আমাদের প্রথমে বের করতে হবে। তাহলে আমরা এগারো নম্বর এখানে লিখবো যে এখানে দেখো বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফা, তাহলে এখানে মুনাফা মুনাফার হার আর সমান ছয় পার্সেন্ট, বার্ষিক শতকরা বলতে ছয় পার্সেন্ট বোঝায়। তাহলে এখানে আমরা পার্সেন্ট তুলে দিয়ে এখানে আমরা ছয় দ্বারা আমাদের ভাগ দিতে হবে, ছয় ভাগ একশত। এরপরে আছে পাঁচশত টাকার, পাঁচশত টাকার বলতে পাঁচশত টাকা হচ্ছে এটা আসল, তাহলে আসল পি সমান পাঁচশত টাকা। এরপরে হচ্ছে সময় বছর চার বছর, তাহলে সময় এন সমান চার বছর। তাহলে এখান থেকে আমাদের প্রথমে বের করে নিতে হবে কি মুনাফা। তাহলে আমরা জানি আমরা জানি এখানে মুনাফা বের করে নিতে হবে, তাহলে মুনাফা আই সমান আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি আই সমান পি এন আর, তাহলে পি এর মান হচ্ছে পাঁচশত টাকা, এন এর মান চার আর আর এর মান ছয় ভাগ একশত, শূন্য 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 কাটবে। তাহলে এখানে হবে, এখানে পাঁচ এবং চার গুণ করলে হবে কুড়ি, এর সাথে ছয় গুণ করলে একশত বিশ। তাহলে এখানে মুনাফা আসলো কি একশত বিশ টাকা। তো আমাদের এই মুনাফা আমাদের পেতে হলে, অর্থাৎ এই মুনাফা একশত বিশ টাকায় পেতে হলে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকা দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। মানে আমাদের এখানে দুই বছর ছয় মাসে মুনাফা এক এক হাজার একশত বিশ টাকা হবে, কিন্তু সেটা কত টাকায় এইটা আমাদের বের করতে হবে। এখানে মুনাফার হার দেওয়া আছে আলাদা, সময় এবং সময় আলাদা। তাহলে এখানে আবার আবার এখানে আমরা লিখবো যে মুনাফা আই সমান একশত বিশ, যেটা আমরা বের করলাম। এরপরে বার্ষিক শতকরা পাঁচ টাকা, তার মানে এখানে মুনাফার হার মুনাফার মুনাফার হার আর সমান বার্ষিক শতকরা বলতে পাঁচ পার্সেন্ট সমান পাঁচ ভাগ একশত। তাহলে এখানে কাটলে কত হবে, আমরা এখানে বিশ দ্বারা ভাগ করতে পারি, তাহলে এখানে হবে এক ভাগ বিশ। এখন আছে কি কত টাকার দুই বছর ছয় মাস, তাহলে এটা সময় দুই বছর ছয় মাস, এটা হচ্ছে সময়। তাহলে আমরা লিখবো সময় এন সমান দুই বছর ছয় মাস। তাহলে দুই বছর ছয় মাসকে আমরা কি করবো, টোটালটা বছরে নিয়ে আসবো। তাহলে এখানে হবে দুই যোগ, আমরা মাসকে বছরে নিয়ে আসলে আমরা বারো দ্বারা ভাগ দেব, তাহলে এখানে কাটলে দুই থাকবে, তাহলে এটা বছরে চলে আসবে। তাহলে সমান, এখানে আমরা যদি লসাগু করি, এখানে আমরা লিখতে পারি দুই যোগ একের নিচে দুই বলতে এখানে জিরো পয়েন্ট শূন্য দশমিক পাঁচ, বছর। তাহলে সমান এই দুটো যোগ করলে দুই দশমিক পাঁচ বছর, এটা হচ্ছে এন এর মান। তাহলে আমরা এখন বের করতে হবে কি, আমাদের আমাদের বের করতে হবে যে কত টাকা, কত টাকা বলতে আসল বের করতে হবে। তাহলে আমরা লিখবো আসল, আসল পি সমান আমরা বের করব। তাহলে আমরা লিখবো আবার আমরা জানি, আমরা জানি পি এন আর সমান আই বা আই সমান P N R, P N R সমান আই, আমরা একটা পুনরায় লিখতে পারি, পুনরায়। তাহলে আমরা বের করবো পি এর মান, তাহলে বা পি সমান আই, তাহলে এন এবং আর নিচে ভাগ হয়ে যাবে, এখানে গুণ আছে, তাহলে এন আর ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে I N R এর মান বসাবো, তাহলে আই এর মান হচ্ছে একশত বিশ আর এন এর মান দুই দশমিক পাঁচ আর আর এর মান এক ভাগ বিশ। তাহলে এখানে সমান আমরা এটাকে যদি দেখো এখানে একশত বিশ ভাগ যদি এখানে দুই দশমিক পাঁচ থাকে, এখানে এটা ভগ্নাংশ আছে, তাহলে এখানে এখানকার যে নিচের সংখ্যা যেটা সেটা উপরে চলে যাবে, তাহলে এখানে পড়ে যাবে, আর নিচে এক লেখার প্রয়োজন নাই। তাহলে এখানে আমরা যদি গুণ ভাগ করি তাহলে এখানে আসবে দেখো একশত বিশ গুণ বিশ, একশত বিশ গুণ বিশ দুই হাজার চারশত টাকা ভাগ দুই দশমিক পাঁচ, তাহলে ভাগ দুই দশমিক পাঁচ নয়শত ষাট, তাহলে এটা হচ্ছে সমান নয়শত ষাট। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে আসল সমান নয়শত ষাট টাকা, এটা হচ্ছে অ্যান্সার।